জিনিস দেখাচ্ছি দেখো তোমাদেরকে। ওখানে বাইরে দিয়ে জানালা দিয়ে যে গামছা টামছা সব রোদে দিই না, ওখান দিয়ে সব কিছু রোদে দিয়েছিলাম, তো গামছাটা পড়ে গেছে জানো, কোথায় পড়েছে আবার দেখবে, পড়তো পর একদম সেই পড়তো পর একদম বাইরে পড়েছে, এমন জায়গায় পড়েছে সেটা তো আর নিয়ে আসা মতো নয়, মানে নিয়ে আসা যাবে না। কী করবো সেটাই ভাবছি, কীভাবে আমি নিয়ে আসবো। চলো নিয়ে আসতে হবে, কী করে আনবো তো জানি না। আমার প্রচণ্ড অসুবিধা হয় ওখানটায় উঠতে, জানো তো, সেই ওপরে উঠতে হয়, পুরো সেই জানালা দিয়ে আমাকে পুরো একদম সেই ওপরে উঠতে হয়। বাবা কী করে পারবো আমি জানি না। তারপর জায়গাটা প্রচণ্ড খুব একটা ভালো নয়, ওখানে সব কুকুরগুলো পটি করে, টয়লেট করে, জানো তো, ওর জন্য না আমার ভালো লাগে না। আর যার জন্য দাঁড়াও, পড়েছে অবশ্য আমার ওপরে, যেখানে পড়েছে আমার সমস্যা নেই, নিতে আমার সমস্যা নেই, ব্যাপারটা হচ্ছে কিন্তু এই দেখো দাঁড়াও দেখাচ্ছি, যেখানে পড়েছে আমার সমস্যা নেই, কিন্তু ওটাকে পারতেই আমার সমস্যা, বুঝলে? দাঁড়াও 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 দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো, বুঝতে পারছো? ওই দেখো জানালায়, ওই দেখো জানালায় পড়ে আছে, বুঝতে পারছো? আমাকে এইখান দিয়ে যেতে হবে। এই যে গ্যারেজ, এখান দিয়ে এলাম, যার জন্য একটু অন্ধকার লাগছে। আর এই দেখো এখান দিয়ে যেতে হবে, গিয়ে ওই জানালাটায় উঠবো, জানালাটায় উঠে হাত বাড়িয়ে পারবো, বুঝলে? চলো যাওয়া যাক। কি সাংঘাতিক, আমার ভীষণ ভয় করে। এখানটা ভীষণ নোংরা, সেজন্য আমার ভীষণ কেমন একটা গা ঘিন ঘিন করে, ভালো লাগে না। কুকুরগুলো এখানে এসে জানো তো শুধু টয়লেট করবে, পটি করবে। ওরে বাবা, এই জানালা দিয়ে এবার উঠতে হবে আমাকে। হে ভগবান বাঁচাও। নিয়ে নিয়েছি, এবার চলো। বাবা রে, ওরে বাবা রে, প্রচণ্ড কষ্টকর, হাঁপিয়ে গেলাম। একবার উঠেই কিরম একটা হচ্ছে। বাপরে বাপ, বন্ধ করে এটা, দাঁড়াও।
লিফটে যাবো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এটা কিন্তু একদম সকালা, ঠিক আছে? মানে কালকে সন্ধ্যাবেলা ওটা গামছাটা ওখান থেকে পেরে নিয়ে এসেছি, পেরে নিয়ে এসে আর কোনো ভিডিও করা হয়নি। এটা একদম সকালা, তার পরের দিন, ঠিক আছে? আর হচ্ছে যে সকালা মানে খুব সকালাও না, একটু বেলাতে। আর আজকে নমস্কারটা একটুখানি দেরিতেই বললাম, মানে ওটা প্রথমে ওই অংশটুকু প্রথমে ছিল বলে সেজন্য নমস্কারটা আজকে একটুখানি দেরিতেই বলা হয়ে গেল। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার আরও আরও ভালো লাগবে। আর ওটা তো দেখালাম কালকে গামছাটা ওখানে পড়েছিল, কুড়িয়ে নিয়ে এসেছি জানো তো। জানালাতে উঠেছি, ওই জানালাটা মানে হাইটটা এত উঁচুতে জানালাটা, ওটা ফোনটাকে এক জায়গায় রেখেছি, রেখে মানে যা হোক করে মানে লাফ টাফ দিয়ে উঠতে হয়। ওরে বাবা, ভীষণ কষ্ট হয়। ওখান দিয়ে শুধু আমার জামাগুলো যদি না ক্লিপ দিয়েছি। আর এই দেখো কত জামা কাপড়, এই দেখো ব্যাগ সব নিয়ে এসেছি, এগুলো আজকে কাচতে হবে জানো তো। আর ওখানে যদি না আমি ধরো এক একদিন তো সবসময় মনে থাকে না, এক একদিন ধরো ক্লিপ দিলাম না, তাড়াহুড়ো করে জামাগুলোই সব রোদে দিয়ে দিলাম। যদি না ক্লিপ দিয়েছি ব্যাস একটু হাওয়াতে, রোজ পড়ে না, মাঝে মাঝে পড়ে যায় জানো তো। আর যদি পড়ে যায় ওই রকম জানালা টপকে আমাকে আনতে হয়, মানে ওই জানালাটা উঠতে আমার বিশাল কষ্ট হয়। তবুও যেহেতু নিচে পড়ে না, নিচে যদি পড়ে তো ব্যাস হয়ে গেল, ভাগ্যিস নিচে পড়ে না। একদিন তো জানো তো, একদিন তো মানে একটা নাইটি এদিক দিয়ে নিচে পড়েছে, ব্যাস আমি আর নেব না, মানে ওই রকম আর একটা জামা পরে গিয়েছিলো ওরকম। মানে নিচে যদি পড়ে যায় আমার একদম ভালো লাগে না নিতে জানো তো, কারণ নিচেটা বললাম না কুকুরে ওখানে পটি করে টয়লেট করে, যার জন্য আমার একদম ভালো লাগে না। নিচে পড়লে তো নেবই না, যদি জানালার ওই যে মানে ওপরের যে সানসেটগুলো হয় না, ওগুলোতে যদি পড়ে তবুও নেওয়া যায় বলো, তাই না? ঠিক আছে, তবুও নেওয়া যায়, ওটা জানালা দিয়ে যা হোক করে কষ্ট করে উঠে নেওয়া যায়। কিন্তু নিচে পড়লে তো বাবা, সেখানটা পরিষ্কার থাকলেও কিছু যদি নাও থাকে, পরিষ্কারও যদি থাকে কীরকম একটা লাগে যেন, কীরকম একটা নিতে যেন কেমন একটা লাগে, গা ঘিনঘিন করে। আরে যাকগে, এই যে এখানে এই দেখো, এইদিকে আমি কাপড়গুলো কেচে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় ছিল জানো তো, অনেকগুলো জামা কাপড় ছিল, কারণ আর এই ব্যাগটা আবার বাপের বাড়ি গিয়েছিলাম, সেই ব্যাগটা নিয়ে গেছিলাম। আর সেখানে ট্রেনে সব রাখা হয় তো, ট্রেনে নিচে যেখানে পারি তো ভারী ব্যাগ বইতে পারি না, রেখে দিই তো, সেজন্য বেশ ভালো করে পরিষ্কার না করে এটাকে আবার আলমারিতে তুলতেও আমার কেমন একটা লাগে সব। আর এটা আমি কি বলছি জানো তো, আমি কত ঘেমেছি সেটা বলছিলাম, দেখো কত ঘেমে গেছি দেখো।
আর এইদিকে দেখো আমার তুলসী গাছটাও কি সুন্দর হয়েছে। দেখো এই গাছটায় না মানে কি সুন্দর, আমার ছেলে প্রতিদিন চান করে জল দেয় জানো তো, আর কি সুন্দর হয়েছে দেখো গাছটা, কত সুন্দর হয়েছে, সত্যি ভীষণ সুন্দর লাগছে। আর কাপড় কাচতে গিয়ে দেখো এত ঘেমে গেছি কি বলবো, বাপরে, মানে পুরো একদম পুরো নাইটিটারে সব ভিজে গেছে আমার, পুরো দরদর করে ঘামছি পুরো।
ফ্যানটা একটু চালাই, ওরে বাবারে পুরো ঘেমে গেছি দরদর করে, ওরে বাপরে।
তোমরা একটুখানি কাছ থেকে দেখো, এসে পাখাটা চালালাম ঘরের, একটুখানি হাওয়া খাই, বাপরে পুরো দরদর করে ঘেমেছি।
ফ্যানটা একটু চালালাম, বাপরে
কাছ থেকে তোমরা দেখো বুঝতে পারবে।
দেখো বাপরে পুরো কেমন ঘেমেছি দেখেছ। একটুখানি পাখার এখানটা দাঁড়াই, প্রচুর গরম লেগে গেছে। বাবারে বাবারে, নাইটিটাকে গুঁজেছি, নাইটিটাকে ভালো করে তুলে এবার লাগতে হবে, হবে না নইলে, বুঝলে তো? নাইটিটাকে এবার ভালো করে তুলে লাগতে হবে, নাহলে হবে না। ওরে বাবা কি গরম কি গরম।
আর তারপরে এই যে লেগেছিলাম বিছানা টিছানা সব কিছু গুছোনোর জন্য, ঘরে এলাম, এসে এদিকে জানালাটা খুললাম। আর এদিকে জানালাটাই তো দেখতে পাচ্ছ কাপড় জামায় পুরো ভর্তি, কারণ এই দিক প্রচুর জামা কাপড় যত মানে বারান্দায় সব ধরে না জানো তো, সেজন্য এই দিকটা দিতে হয়। এই জানালার এগুলো তো আমি দিয়ে দিই জানো তো জামা কাপড়গুলো সব, কারণ জানালা এটা দিলে তবু মানে সমস্ত কিছু চাড়িয়ে দেয়া হলো, তা না হলে বারান্দাতে না ধরে না।
ওই জন্য এই দিকটা দিয়েছিলাম।
আর জানালাটা না দিয়ে আর কী আছে বলো, রোদ আসে আর আসে, ভালোই শুকনো হয়ে যাবে, সেজন্য জানালাগুলোতে আমি এ করে করে দিয়ে দিই। আর আজকে রান্নাবান্না সকালবেলা শুধু আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সিদ্ধ আর ঘি ভাত হয়েছে, এটাই রান্না হয়েছে। সেজন্য আর রান্নার আমি কিছু ভিডিও শ্যুট করিনি, দেখাইনি, কি দেখাবো, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত আর হচ্ছে যে ঘি দিয়ে খেয়ে এই দিয়ে অফিস গেছে, খেয়ে নিয়ে অফিস গেছে। আর টিফিনে করে দিয়েছি আলুর তরকারি, রুটি করে দিয়েছি ব্যাস। আর ওটাই রয়েছে, আলু সেদ্ধ ডিম, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত ওটাই আছে, ওটাই আমার ছেলেকে একটু খাইয়ে দেবো। আর আমার এক সত্যি কথা বলতে কি আমার সেরকম কিছু নেই, মানে আমার ছেলের মতোই হবে। আমি দুটো ভাবছি মুড়ি খেয়ে নেবো, ভাল লাগছে না আর একার জন্য, জানো তো একার জন্য আর ভালো লাগে না রান্না করতে, একার জন্য ভালো লাগে না খুব। একবারে সন্ধ্যাবেলা একটু চাপাবো গরম গরম সবাইয়ের জন্য, আমার একার জন্য আর ভাল লাগছে না দুপুরবেলা কিছু করতে, সেজন্য রান্না বান্নার ঝামেলা আর রাখিনি, দুপুরবেলা করবো না একার জন্য কিছু আর রান্না বান্না, একবারে রাতেই করব। সেজন্য আজকে রান্না বান্নার ঝামেলা নেই। ছেলেটাকে একটু পড়াচ্ছিলাম, অনেকক্ষণ বেশ পড়িয়েছি, পড়ানো হয়ে গেল। তারপরে উঠেছি, উঠে বিছানা টিছানা গোছাচ্ছিলাম, ওই তো দেখালাম জামা কাপড় আগে কাচলাম, কেচে নিয়ে এসে বিছানা টিছানা গুছিয়ে এই যে ঝাঁটটা দিলাম। আর আমি একবার করে ঘরে আসছি আর পাখার হাওয়া খাচ্ছি, জানো তো, একবার করে একটু করে কাজ করছি আর ঘরেতে আসছি পাখার হাওয়া খাচ্ছি। এত গরম করছিল কি বলবো আমি আর, এত গরম করছিল। এইদিকে কাপড়, এইদিকে বই টইগুলো এখনও গোছানো হয়নি, এগুলো পরে গোছাবো। আগে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঘরটা ঝাড় দিয়ে আবার আলা হয়ে গেছে, একটুখানি বসেছি, একটুখানি জল খেয়ে বসলাম। এই যে বিছানা টিছানা আমার গোছানো হয়ে গেছে, সব টিপটপ একদম। টিপটপ বলতে বিছানাটা বেডের বলে বিছানাটা গোছানো হয়ে গেলেই অনেকটা গোছানো হয়ে যায় বলো, তাই না? মনে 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 হয় যেন অনেকটাই পরিষ্কার হয়ে গেল, গোছানো হয়ে গেল। আর বিছানার চাদর বেশ এরকম সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন টান টান একদম গোছানো থাকবে, তাহলেই দেখতে ভালো লাগে বলো সবসময় বেশ। কিন্তু সবসময় তো আর থাকে না, এক ব্যাস ছেলে উঠবে, উঠে এই লাফাবে করবে, ব্যাস এ আবার একটুখানি ঘেটে ঘেটে যাবে, অগোছালো হয়ে যায়।
আমি এদিকটা গুছাবো, তুমি ততক্ষণ খাওয়া দাওয়া করে পড়তে বসবে, শুনতে পেয়েছো?
ফোন দেখবো।
না না, ফোন দেখা যাবে না।
তুমি ম্যাম বলেছে
ঠিক আছে, একটুখানি ফোন দেখবে না, ভালো করে ফ্রেশ লাগছে?
45 মিনিট।
ফ্রেশ লাগছে? মাথাটা ঠান্ডা লাগে না?
মানে প্রতিদিন আইস বাথ করে, ঠান্ডাকালেও শীতকালেও আইস বাথ করে।
কে কে আইস বাথ?
হ্যাঁ, মানে জলে বাথটাব নেবে, বরফ নেবে, ঢেলে দেবে, শীতকালেও করে, সব সময়, সব সময়, প্রতিদিন। আমার শুয়েই থাকবো, শুয়েই থাকবো, অনেকক্ষণ ধরে শুয়েই থাকবি।
ঠিক আছে, নাও যাও।
আইস বাথ করে অনেক বেনিফিট আছে।
আমি বাথটাব লাগিয়ে নেবো, তো আমি আইস বাথ করবো। গরমকালে আইস বের করবো, জল বের করে দেবো। কেমন হচ্ছে, কেমন একটা সেন্ট লাগছে।
ওটা ওখানে রেখে এসো, যাও বাইরে যাও, চুলটা আঁচড়াও, কম your hair.
দেখো না, আমার না কিছু কিছু আমি যখন তেল দিই না, না একদিন তেল এসেছিলাম, দেখছি যে বাবা কি সুন্দর হয়ে গেল। সেই জন্য আমি বলছি না আজকে তেল দেবো।
আর এদিকে এটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু ডিম সিদ্ধ করছিলাম, কটা ডিম দিয়েছিলাম সেদ্ধ
হ্যাঁ,
ফেলিনি রে, কি বলছিস?
করার জন্য।
আর তোকে ফেলে দিয়েছো কেন নোংরার সাথে?
অফিস থেকে এসে আমাকে চেঁচাচ্ছে, খিদে পেয়েছে।
ফেলে দেবো না রে।
আমি বললাম তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে একটু ডিম সেদ্ধ করে দিলাম। ওই এনেছে অবশ্য ডিমগুলো।
দোকান যাবি?
আর তারপরে যাচ্ছিলাম একটু দোকানে, এই যে আমার ছেলেও তারপরে আমার সাথে যাচ্ছিল। ওর ভালো লাগছে না ঘরে সব সময় থাকতে, ওর সবসময় ঘরে থাকতে ভালো লাগছে না, সেজন্য ও আমার সাথে যাচ্ছিল। আমার সাথে দোকানে যাবে, গিয়ে এটা ওটা বায়না করবে, এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে। অবশ্য বায়নাগুলো খুব বড় নয়, লজেন্স কিনে দাও, আর কুরকুরে কিনে দাও, এইসব। আসলে ঘরে সকাল থেকে আছে, ভালো লাগছে না, একটুখানি বাইরে যাবে, সেজন্য একটু চল, আমি বললাম যে চল বাইরে যাবি, গিয়ে একটুখানি ঘুরেও আসবে, ভালো লাগবে, একটু বাইরের দিকে একটু গেলেও ভালো লাগবে, সব সকাল থেকে ঘরে আছে তো।
বন্ধ করে দে।
আর এটা হচ্ছে যে রাত্রিবেলা আমাদের চিকেন রান্না হচ্ছিলো, চিকেন নিয়ে এসেছিলো, কিছুই নয়, ও আমার বর ছেলেকে পড়াচ্ছিল আর আমি চিকেনটা রান্না করলাম। এখানে এক গাদা বাসন ছিল, সেই সমস্ত বাসনকে ধুলাম। এই যে কত বাসন সব বেসিনের মধ্যে ছিল, সেই বাসনগুলো সব ধুয়ে চিকেনটা চাপালাম, ভাত চাপালাম। আজকে রাত্রিবেলা চিকেন হয়ে গেলে কি বলতো একটা সুবিধা হয় আমাদের, মানে কালকের দিনটাও হয়ে যায়, কালকের দিনটাও সেরকম রান্নার কিছু করতে হয় না। চিকেনটা একবারে রাতেরও হয়ে যায়, তারপরের দিন সকাল দুপুরেরও হয়ে যায় আর কি। আর এটা এই যে ভাত চাপিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু নয়।
এটা তুমি পাঠাবো।
খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়লাম। আর যে লাইট অফ করে দিয়েছি।
তুমি পাঠানো আছে তো? কথাটা শোন।
Good night I love you, সবাইকে বলছি গুড নাইট। এই লাইট অফ করে দিলাম।
Light off, all of you good night. ওরে বাবা, সব কাজ হয়ে গেছে, খাওয়ান দাওয়ান বিছানা টিছানা সব রেডি হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। দেখো রাত্রিবেলা এই আমাদের ঘরে কোনো ডিম লাইট ছিল না, ও আবার এরকম একটা ইয়েলো কালার না কি গো, ইয়েলো
ওই হাইলাইটের কালারটা, হাইলাইটের হয় না,
আর ডিম লাইট কিনে নিয়ে এসছে, ভালো লাগছে লাইটটা, কিন্তু এখানটা কিছু একটা না থাকলে ভালো লাগে না, চোখে লাগলে ভালো লাগে না। আবার সকাল থেকে শুরু হবে সারাদিনের যুদ্ধ, বাবারে। চলো টাটা, গুড নাইট।